নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা নতুন আলপনার ভিডিও নিয়ে। এটা ছিল বিশাল বড় একটা আলপনা, প্রায় সাত ফুট তো হবেই। আর আলপনাটা করার সময় আমার এত চিন্তা হচ্ছিল যে কি বলবো। যখন আলপনাটা দিচ্ছি মনে হয় এর ভিতরে কি ডিজাইন করব, গোল তো করে ফেললাম। তো যাই হোক, সবই মায়ের কৃপা। আলপনাটা দিতে দিতে একটা কথা বলে রাখি যে আলপনাটা বিশেষ করে দেওয়া হয়েছিল মা রক্ষাকালী পুজোর জন্য। আর আমাদের এখানে এটা সবথেকে বড় একটা পুজো, যেখানে কিনা মায়ের বরণ করা হয়। বরণ থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে বাজনা নিয়ে আসে এবং সেই বাজনার মাধ্যমে মাকে নিয়ে আসা হয়। আর এই মাকে তৈরি করা হয় পুরো দিনের দিন তৈরি করে নিয়ে আসা হয়। তারপর সারা রাত ধরে পুজো চলে, আর পুজোর পরে মাকে আবার সকালেই ভাসান করে দেওয়া হয়। যাই হোক, আমি এই কথা বলতে বলতে আমার আলপনাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আলপনাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।